নমস্কার, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে একটি খুবই ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। এখানে আমি একটা বিট নিয়েছি। শীতকালে বিট কিন্তু খুব সহজেই পাওয়া যায়। এই বিটটাকে আমি খোসা ছাড়িয়ে এবার ছোট ছোট টুকরো করে নেব। বন্ধুরা, এই বিটের মধ্যে খুবই প্রোটিন আছে। অনেক বাচ্চা আছে এই বিট খেতে চায় না, কিন্তু এইভাবে যদি আপনারা এদেরকে টিফিন তৈরি করে দেন তারা বুঝতেই পারবে না, আর এরা খেয়েও নেবে খুব আনন্দ করে। এখানে বিটগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে এগুলো পেস্ট করে নেব। খুব সহজে কিন্তু এই রেসিপিটি বাড়িতে তৈরি করা যাবে। দেখুন বন্ধুরা, মিক্সিং জারে দিয়ে কত সুন্দর পেস্ট হয়ে গেছে, একদম সুন্দর মিহি হয়ে গেছে। এবার আমি এখানে আটা নিয়েছি। এটা একটা হেলদি রেসিপি, সেই জন্য আমি এটা আটা দিয়েই তৈরি করব। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখানে আটার মধ্যে আমি একটু লবণ, একটু গুঁড়ো চিনি আর একটু জোয়ান দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি বিটের পেস্টটা দিয়ে দিচ্ছি। বিটের পেস্ট দিয়েই এই আটাটা মেখে নেব। প্রথমে কিন্তু জল দেব না, মাখতে মাখতে যখন জলের প্রয়োজন হবে তখন অল্প অল্প করে জল দিয়ে পুরো আটাটাই মেখে নেব। দেখুন বন্ধুরা, আটাটা মাখা হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার হয়ে গেছে। এবার আমি এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। ঠিক যেভাবে রুটি লুচি করার জন্য লেচি কাটা হয় সেইভাবেই লেচিগুলো তৈরি করে নিয়েছি। এবার শুকনো আটার গুঁড়ো দিয়ে আমি রুটির মতো বেলে নেব। দেখুন বন্ধুরা, একটা রুটি রেডি হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে দিয়ে আমি এদিক ওদিক করে ভেজে নিয়ে এটা তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি। সকাল বা রাত্রের টিফিনের জন্য আপনারা এটা বা রাত্রের ডিনারের জন্য এটা তৈরি করে নিতে পারেন, আর বাচ্চাদেরকে টিফিন হিসেবে এটা দিতে পারেন। দেখুন বন্ধুরা, একদম সুন্দর একটা পরোটা তৈরি হয়ে গেল। আপনারা যদি এটা তেল ছাড়া খেতে চান তাও তৈরি করে নিতে পারেন রুটির মতন, কিন্তু বাচ্চাদেরকে দিলে একটু তেল বা ঘি দিয়ে তৈরি করে দিলে বাচ্চাদের খুবই ভালো লাগবে। আর এখানে নিয়েছি আমি গোটা মুগ, ছোলার ডাল আর মুগ ডাল। সবগুলো আমি একটু ভিজিয়ে রেখেছি, কিন্তু গোটা মুগটা চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। এবার সমস্ত ডালগুলো একসঙ্গে করে নিচ্ছি। একসঙ্গে করে নিয়ে ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এই ডালগুলো কিন্তু খুবই হেলদি, এটা একটা একদম পুরো হেলদি রেসিপি। বন্ধুরা, ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন ডালগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা কুকারে এগুলো সিদ্ধ করে নেব। কুকারের মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি।
এবার ডালগুলো দিয়ে কুকারটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসে দিয়ে কিন্তু ঢাকনা আটকে দেবো না। দেখুন একটু ফুটে উঠলেই ওপরে ফেনার মতন ভেসে উঠেছে, এগুলোকে ফেলে দেবো। সবসময় ডাল তৈরি করার সময় কিন্তু আমি এই ফেনাগুলো ফেলে দিই, কারণ এই ফেনাগুলো খাওয়াটা ঠিক না। এবার সামান্য একটু লবণ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে কুকারের ঢাকনাটা আটকে রাখবো। আটকে তিনটে সিটি দেবো। তিনটে সিটি দিয়ে দমে রেখে দেবো। বেশি সিটি দিলে কিন্তু ডালগুলো একদম কমে যাবে। কুকারে সিটি দেওয়া হয়ে গেছে। এবার নিয়েছি মেথির শাক। মেথি শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে এবার একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। মেথি শাকও যেসব বাচ্চা খেতে চায় না, এইভাবে যদি রেসিপিটি তৈরি করে দেন তারা কিন্তু খুবই আনন্দ করে এটা খেয়ে নেবে। তারা বুঝতেই পারবে না যে এর মধ্যে মেথি শাক দেওয়া আছে বা বিট দিয়ে আপনি রুটি, লুচি বা পরোটাটা তৈরি করে দিয়েছেন। দেখুন বন্ধুরা, মেথি শাকটা খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। একটা টমেটো নিয়েছি, সেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ যেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হতেই সুন্দর গন্ধ বেরোলেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হতেই দিয়ে দিলাম টমেটো কুচি। এবার পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, টমেটো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর একটু আদা গ্রেট করা। আদাটা আমি এখানে গ্রেট করে দিলাম, কারণ খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে খুবই ভালো লাগবে। আর শীতকালে আদা তো খাওয়াই যায়, কোনো অসুবিধাই নেই। দেখুন বন্ধুরা, সব মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সোয়াবিন। সোয়াবিনটাকে আমি আগে গরম জলে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি ছোটো ছোটো সোয়াবিন ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় সোয়াবিনও দিতে পারেন। এবার দিয়ে দিলাম মেথি শাকগুলো। সমস্ত মশলা, মেথি শাক, সোয়াবিন দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন এগুলো কষানো হয়ে গেছে, আর একটু দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আরেকটু এগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছি সেটা সমস্ত কিছুর ওপরে দিয়ে দিলাম। এই ডালটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। ডালটা একটু গাঢ় গাঢ়ই তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, একদম প্রোটিনদায়ক একটি টিফিন তৈরি হয়ে গেল। এবার দিয়ে দিলাম গরম মশলা। ঠিক নামানোর আগে গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই আজকের এই ডালের তরকারিটা একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডালগুলো কিন্তু একটু গোটা গোটা আছে, কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার একটা আমি প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন পরোটাগুলো কত নরম হয়েছে। একটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর দেখতে হয়েছে। বাচ্চারা কিন্তু এরকম কালার দেখলে খুব সহজেই আর খুব আনন্দ করেই খেয়ে নেবে, বাচ্চাদের খাওয়াতে কোনো অসুবিধা হবে না। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন। Thank you.